করে তুমি কেন কোমরের বি- কি ডাক্তার তুমি তাড়াহুড়া করে কই যাইতেছ?
এই বদ ডাক্তার মানে? আমি একজন ডাক্তার, বদ ডাক্তার মানে কি রে? সম্মান দা কথা বলবি। আমি পাশ করা ডাক্তার, আমার সাথে উল্টাপাল্টা কথা বলবি না, বুঝছস? সহজলভ্য হয়ে গেছি তো, ডাকলেই বাড়ির উপর যাই, এই জন্য দাম দাও না না বাইরের গ্রামে যদি রুগী দেখতাম তাহলে অনেক টাকা পাইতাম, আমি যাই না সেখানে, নিজের গ্রামের মানুষের সেবা করি, এই জন্য তোমাদের ভাল লাগে না না যেন যেন ব্যবহার করো আমার সাথে। হ্যাঁ?
উম, যার কাজ কামের ঠিক নাই তার আবার কি কমু? তুমি তো সবসময় বদগিরি কইরেই বেড়াও, এলাকার মানুষ তোমারে কি কয়? সবসময় উল্টো পাল্টা বকাঝকা কইরে কথা কয়, তাই না? তোমার আর কি কওয়ার আছে ভালো কও? তোমারে কি সাদে আর বদ কয়? হ্যাঁ, তুমি যে কামে যাও সেই কামে ভেজাল লাগাও, আবার কিছু মাসে তোমার ভেজাল্লা ডাক্তারও কয়।
এই তোদের মতো এরকম পচা মাথা, বুদ্ধি শুদ্ধি না, এদের সাথে কথা বলতে ইচ্ছা করে না আমার। এই আমি যেই বিষয়ে পাশ করছি সেই বিষয়ে আমি রুগী দেখবো না? হ্যাঁ, এই বিষয়ে রুগী এখন তোমরা তো সহজভাবে নিতে পারো না বিষয়টা, আমাদের মা বোনেরা তো সহজভাবে নিতে পারে না আমাদের গ্রামে, এটা কি আমার দোষ? তাহলে এখান থেকে যাবো গা, অন্য জায়গায় গিয়ে আমার ডাক্তারি পেশা করবো, তখন ভালো হইবো। হ্যাঁ সর সর, আমার জায়গাতে আটকাবি না।
ই যাওয়ার জন্য তো পাগল হয়েছো কেন? হ্যাঁ, তাইলে আজকেও কি কোনো কাণ্ড ঘটাইছো নাকি? হ্যাঁ,
কিসের কাণ্ড ঘটাইছি? কিসের কাণ্ড ঘটাইছি? খুব পায়ে বসতো আমারে না, আমি খালি কাণ্ডই ঘটাই। হ্যাঁ সর এখান থেকে, আমার যেতে দে, সর।
ওরে ধর ওরে ছাড়িস না এ কি হইছে? এই! এই কি হইছে?
আরে ধর ওরে ছাড়তেছিস কেন?
এই
ধর ধর।
আরে কি হইছে? কি?
তুই ওরে ছাড়লি কেন?
আরে আমি ছাড়লাম কই, শালার গায়ে এত শক্তি, মনে হয় গরুর মাংসের বদলে বাঘের মাংস খায়।
শালারে পাইলে ও শক্তি আজকে ছুটাইতাম।
আরে শোন, তুই মাথা গরম করিস না, কি হয়েছে তুই আমার সত্যি করে খুইলা ক।
আরে বলিস না, আমার বরে ও কি সব উল্টাপাল্টা জিনিস দেয়, ওরে পাইলে আজকে কি যে করতাম আমি।
আরে সত্যি করে কত কি হয়েছে?
আব্বা
কিরে মা, কই গেছিলি?
আমার বান্ধবী রানার বাসায় গেছিলাম আব্বা।
মা রে, সামনে পরীক্ষা, এখন তো বেশি ঘোরাঘুরি করলে হইব।
আমি তো ঘোরাঘুরি করতে যাইনি আব্বা, এই যে সাজেশন আনতে গেছিলাম পরীক্ষার।
বুঝতে পারছি, আমি এখন হাটে যাই, তুই ভালো করে রান্না করিস।
আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু তাড়াতাড়ি চলে আসবা, আমি তোমার জন্য ভালো করে মজা করে রান্না করে রাখবো।
ঠিক আছে।
ডাক্তার, ওই বেজাইলা ডাক্তার, কই গেলি রে? বের হ। তুই আমার বউরে কি দেস? তোরে পাইলে আজ।
আমার বড় তুই উল্টা পাল্টা কথা কস না, তোর আছে গেরাম ছাড়া করমু। দাঁড়া শালা।
এই বেটা অসভ্য ডাক্তার, এই সাহস থাকলে সামনে আয়। ভাই ভাই আমার মনে হইতেছে কি জানেন, আমাকে কথা শূন্য পালাই গেছে।
আমারও তাই মনে হইতাছে, ও মনে হয় পালায় গেছে। ওরে খোঁজ।
তুই সাহস থাকলে সামনে আয়, আজকে তোর ঠ্যাঙ্গের নলা ফাটাই দেবো, আর সামনে আয়।